আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর প্রতিদিনের ডেইলি ব্লগ নিয়ে আমি হাজির হই আপনাদের সামনে। সবসময় চেষ্টা করি কিছু না কিছু শেয়ার করার জন্য আপনাদের সাথে। আর আসলে আপনাদের মায়ায় পড়ে গেছি আমি, আপনাদের সাথে সবকিছু আমার শেয়ার না করলে একদম ভালোই লাগে না। অন্যান্য কাজ অনেক সময় যদি বিজি থেকেও থাকি তাহলে খুব কষ্ট লাগে যে আজকে একটা ভিডিও দিতে পারতেছি না, আজকে কি কি কাজ করলাম সবার সাথে শেয়ার করতে পারছি না। আসলে এটাই মনে হয় মায়া, ফেসবুকের মায়ায় পড়ে গেছি নাকি আপনাদের আমার দর্শকদের মায়ায় পড়ে গেছি, যাই হোক না কেন। তো আজকে আমি সকালবেলা করে নিয়েছি হচ্ছে আলু ভাজি রুটি দিয়ে, আর এখন এটা দুপুরের তরকারি রান্না করতেছি। তো এটা হচ্ছে আমাদের বগুড়ার ভাষায়, এটা না এ ধরনের খাবার হইলে অনেকে বলে সুধা ভাত। তো আসলে আমার ঘরে আপনাদের ভাইয়া এ কথাটাই বলে, এরকম একটু শুকনা শুকনা খাবার হলেও বলবে আমাকে সুধা ভাত দিছো, সুধা ভাত হয়েছে আজকে। তো আজকে হয়েছে সেই সুধা ভাত, বলতেছে সকালেও সুধা ভাত খাইছি, মানে সুধা খাইছি, মানে শুধু রুটি দিয়ে আলু ভাজি খাইছি আর কি, মানে আলু ভাজি দিয়ে রুটি। আর এটা হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু মশলাপত্র দিয়ে মাখিয়ে নিয়ে পাঁচফোড়ন দিলাম, কারণ ডাল মানে পাঁচফোড়ন দিলে ভালো লাগে। আর এটা আমি বানাচ্ছি আসলে একটা বেগুন ঘাটি, বাংলা ভাষায় যেটা, সেটা হচ্ছে বেগুন দিয়ে মসুরের ডাল দিয়ে আলু দিয়ে একটা ঘন্ট বানাবো আমি। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে একটু ঢেকে ঢেকেও দিলাম। ঢেকে ঢেকে দিয়ে মানে পানি শুকিয়ে গেছে, আর একটু পানি দিয়ে মানে এটা আমি পুরোটাই ম্যাশ করে ফেলবো এভাবে। তবে রান্নাটা আজকে কেন জানি এভাবে চড়াইলাম, কারণ ডিম ভাজিতে একটু বেশি তেল ছিল এভাবে চড়াই দিছি। এটা আমি অন্যভাবেও রান্না করি, এটা সেটাও বেশি টেস্ট লাগে মনে হয় আমার। মানে সবকিছু দিয়ে মাখায় দিয়ে কষায় না, মাখায় দিয়ে সেটাকে আবার পরে বাগার দিই, ওইভাবে রান্না করলেও এটা স্বাদ লাগে। তবে আজকে এভাবে রান্না করে দেখলাম কেমন লাগে। তো আপনারা একটু ট্রাই করে দেখেন এরকম সুধা ভাত মাঝে মাঝে খাইতে কেমন লাগে। আর এই যে আমার ও সুধা ভাত হবেই না, যার কারণে একটু সে মাছ ভাজি তার চাই, ডিমান্ড। তো ভেজে নিলাম একটু মাছ। আসসালামু আলাইকুম।